আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দুই আনা থেকে আমরা কিছু স্বর্ণের চেনের কালেকশন দেখব সেঞ্চুরি জুয়েলার্স থেকে। আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
সো খুব সুন্দর সুন্দর চেন দেখবো, তাই না? তো এটা আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর আমাদের কিন্তু পাটি চেনের মতন, দেখেন একদম খুবই সুন্দর। এটা অনেক মোটা। এটার ওয়েটটা কত আছে দেখেন, মানে এটা শর্ট কিন্তু অনেক মোটা, তাই না?
আড়াই আনা আছে,
পোক্ত একটা চেন, ছোট বাচ্চাদের জন্য খুবই ভালো হবে। ছোট বাচ্চাদের আপনারা দিতে পারেন, অনেক মজবুত হবে।
মজবুত হবে।
নিউবর্ন বেবিকে দিতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে,
সতেরো হাজার টাকা।
আচ্ছা এরপর একটা প্যাচ চেন দেখতে পাচ্ছি, দেখেন খুব সুন্দর প্যাচ চেনটা। এগুলো কিন্তু অনেক কম ওয়েটের। এটার ওয়েটটা কত আছে?
দুই আনা আছে এখানে।
এটা দুই আনা আছে, খুব সুন্দর। এটা দুই আনা, অনেক সুন্দর।
আর এটা হচ্ছে ষোলো হাজার টাকা আসছে।
আচ্ছা এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, এই দেখেন ধানছড়ি। এটা এটার ওয়েটটা কত আছে?
আর এটা হচ্ছে দুই আনা,
দুই আনা আছে, অনেক সুন্দর। এটা
এটা সতেরো হাজার টাকা আসছে।
সত্তর হাজার টাকা আসছে। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা চেইন। এটারও ওয়েট কম। এটার ওয়েটটা কত আছে?
এটা দুই আনা এক রতি আছে।
দুই আনা এক রতি আছে, দেখেন খুব সুন্দর, দুই আনা এক রতি। আচ্ছা এরপরে আমরা আরেকটা চেইন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটাও দুই আনা আছে।
এটা দুই আনা, মানে সবগুলো আমাদের দুই আনার চেন, প্রাইসটাও কিন্তু সেম থাকছে। আর এবার দেখতে পাচ্ছি এটার ওয়েটটা হচ্ছে একটু কম, তাই না?
এটা দুই আনা পাঁচ রতি আছে।
এটা দুই আনা পাঁচ রতি আছে, দেখেন খুব সুন্দর, দুই আনা পাঁচ রতি,
এটা প্রাইস আছে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা এরপরে আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখাবো। এটা দেখেন, এটা ওয়েটটা কত আছে?
এটা ওয়েট হচ্ছে আড়াই আনা।
আড়াই আনা আছে,
এটার প্রাইস আছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা এরপরে আমি আরেকটা চেন দেখাচ্ছি। এগুলো দুই তিনটা চেন সেম, তাই না? এই চেনগুলো হচ্ছে আপনার খুবই সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
আর এখানে আড়াই আনা থেকে তিন আনা আছে।
আচ্ছা আড়াই আনা থেকে তিন আনা আছে। আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। ভাইয়াদের কিন্তু ইএমআইও আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সেঞ্চুরি জুয়েলার্স। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে নিয়ে নিতে পারবেন, অথবা আপনারা জাস্ট ভাইয়াদের নক করলে হবে। এটা হচ্ছে ষোলো নম্বর Amir complex, first floor, Uttara Model Town, Dhaka.